শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদের উপর। আর দেখতে পাচ্ছ কত কুয়াশায় ঘেরা, আর ওদিকে কিন্তু সূর্য মামাও আর কি উঠছে। আর দেখে কটা বাজে তোমাদের কি মনে হচ্ছে বলো তো? বাজে হচ্ছে 7:10 মতন। তো আমার কিন্তু সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এই দেখো জামা কাপড় তো আমি রাতেই ভিজিয়ে রাখি, সেটাই আর কি সকালে উঠেই কেচে দিই। এত শরীর খারাপ নিয়েও কিন্তু জামা কাপড় কাচা বন্ধ যায় না। তো আমার না জামা কাপড় কাচার প্রত্যেক দিনই থাকে, আর প্রত্যেক দিনই হচ্ছে কাচি, যতই আর কি শরীর খারাপ হোক না কেন। আর এগুলো তো মাদের। আর এই যে আমাদের ছাদের সব ফুলগুলো, চন্দ্রমল্লিকা, তারপর হচ্ছে কাগজ ফুল, অনেক রকমেরই ফুল এখন ফুটে রয়েছে গাছে, তো খুবই সুন্দর লাগছে। আর এই যে শুরু হয়ে যাচ্ছে পাতা ঝরার দিন চলে আসছে, তো এরপরে তার কিছুদিন পর থেকে হয়তো গাছের আর কোনো পাতাও থাকবে না, ফুল থাকা তো দূরের কথা। আর এই দেখো গোলাপটা দেখেছো কত সুন্দর লাগছে। তো এই গোলাপটা কবে থেকে ফুটবো ফুটবো করছিল, এখনও পুরোটা ফুটেনি, তো কালারটা খুব মিষ্টি, তো গোলাপটা সবে ফুটছে। আর এই দেখো আমাদের ছাদ বাগানের এখন রানী হচ্ছে এই সাদা গোলাপটা, মানে এতটাই সুন্দর কি আর বলবো, মানে এই ফুলটাকে মনে হয় যেন তুলে মাথায় গুঁজে নিই, কিন্তু গাছের ফুল তো গাছে দেখতেই সুন্দর লাগে, মাথায় দিলেই তো শেষ হয়ে যাবে। তো যদি মঙ্গলবার পর্যন্ত থাকে তবু আমার ইচ্ছা আছে এই ফুলটাকে তুলে মাথায় দিব, দিয়ে ভিডিও বানানোর।
উপর থেকে নিচে চলে আসলাম। আর এই দেখো বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি, আর চাটা কিন্তু ফুটেও গেছে। এবার চা পাতা দিয়ে ঢেকে দেব। তো চলো চাটা নিয়ে একবারে ঘরে যাচ্ছি, তারপর দেখা হবে।
বিছানা তোলা কমপ্লিট, তো চা নিয়ে চলে আসলাম। তো শীতের দিনে ধোয়া ওঠা চা খেতে একটু ভালো লাগে, তো টাইমের অভাবে আমার খাওয়া হয় না। আজকে যেহেতু টাইম আছে তো ভাবলাম একটু চা খেয়ে নিই। তো এই দেখো হাতে নিয়ে নিয়েছি বিস্কুট, তো এখন চা খাবো। আর আমি না কথা বলতে পারছি না, এত ঠান্ডা লেগেছে, চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো ঠান্ডার জন্য একবারে চোখ মুখ ফুলে গেছে। তো যাই হোক
ও মা, তাহলে এটা নিয়ে নাও না পাপির।
চলো চাটা খেয়ে নিই। আর বাবু বলছে কি শুনো, তো আমি ঠান্ডা লেগেছে বলছি, তোমাদের দাদাভাই মাফলার দিয়ে রয়েছে গলার মাথা দিয়ে, তো বলছে মা তাহলে তুমি এইটা বাপির এইটা নিয়ে নাও,
আর ক্যাথাও নিয়ে নাও, ব্ল্যাঙ্কেটও নিয়ে নাও।
ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে তুমি চা খাও। তো সেই কারণে আর কি হাসছে। আমার ছেলের একদমই ছোট, মানে ওর 10 বছর বয়স হয়ে গেল, ও যে কবে বড় হবে আমি সেটাই ভাবি। তো মায়ের কাছে তো ছেলেরা ছোটই থাকে তাই না। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে ভাতের মধ্যে কাঁচা কলা সিদ্ধ দিয়ে দিয়েছি।
আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে বেগুন কেটে লবণ হলুদ চিনি মাখিয়ে নিয়েছি। তো বেগুন ভাজা করবো আজকে, যেহেতু শনিবার নিরামিষ রান্না। এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আর এই দেখো এখানে বড়ি রয়েছে। আর এই দেখো আলু বেগুন মটরশুঁটি বড়ি দিয়ে একটা তরকারি করব। আর কি করব সেটা পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো এখন ভেজে নিই বেগুনটা। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আর তারপরে বড়িটাও ভেজে নিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে আলুটাও আর কি ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো। আর এখানে একটু আলু কেটে নিয়েছি, আলুটা আমার জন্য পোস্ত দিয়ে আর কি ভাজা করব। তো ওদিকে তো রান্নাঘরে রান্না হচ্ছে, আর এদিকে ঘরে চলে আসলাম দেখতে আমার বরমশাই কি করছে।
ছবিটা স্পষ্ট।
তো বরমশাই করছে, হ্যাঁ নিজেও একটু
পড়াশোনা করাচ্ছি, নিজে করছি, ছেলেকে করাচ্ছি। আর শরীরটা একটু ভালো আছে, কোথাও বলেছিলাম মানে খুব খারাপ ছিল শরীরটা, যাই হোক আজ আমার একটু ভালো আছে। তোমার কেমন আছো?
আমার অবস্থা শেষ, মনে হচ্ছে গেলেই হয়।
কি হলো হাতটাকে নিয়ে আমার
আমি কথা পর্যন্ত বলতে পারছি না, দেখে তো বুঝতেই পারছো। তো এখানে হচ্ছে ছেলেকে ইংরেজি পড়াচ্ছে। এবার হচ্ছে ছেলের এই বছরে ইংরেজির মাস্টার নেই, তো মাস্টার হচ্ছে আমি আর ও, আর হচ্ছে আমার ছেলের বন্ধুর দিদি, ও আর কি ইংরেজি আর কি পড়াচ্ছে।
কই আছে তো।
তো জানি না কতটা কি হবে, তো দেখা যাক। তো চলো পড়াক, তারপর আবার রান্নাঘরে যাই। এই দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে এসছে, এবারে হচ্ছে নামাবো। আর তার আগে একটু দিয়ে দিব উপর থেকে ধনে পাতা।
আর এই দেখো গ্যাস কম, মানে কম খরচ করার জন্য, গ্যাস বাঁচানোর জন্য আমি কি করছি। তো এই দেখো এখানে হচ্ছে তোমাদের দাদাভাই খাবে হচ্ছে ফুলকপি ভাজা, সেই কারণে লবণ হলুদ দিয়ে এই ভাতের হাঁড়ির উপরে আর কি ফুলকপিটা সিদ্ধ করে নিচ্ছি। আদৌ কি সিদ্ধ হবে বন্ধুরা? এই দেখো হয়ে যাবে। তো চলো তরকারিটা এখন নামিয়ে নিই। এই দেখো বন্ধুরা ফুলকপিটা আমার ভাপ দেওয়া কমপ্লিট। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এখানে কড়াইয়ে দেখো তেল দিয়ে দিয়েছি। তো আমাদের নিরামিষ দিন এক একজনের জন্য এক এক রকমের রান্না করতে হয়, তেমনই ছেলের জন্য রান্না করবো এখন, মানে পাঁপড় ভাজবো। পাঁপড়টা আমার প্রত্যেক দিনই আর কি লাগে, আমার ছেলে পাঁপড় দিয়ে ভাত খেতে খুবই ভালোবাসে। এই দেখো বন্ধুরা পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর পাঁপড়গুলো এখন কোটোতে রেখে দিলাম। তো এই কোটোতেই রাখা থাকবে, আমার ছেলের যখন মন হবে, যখন চাইবে আর কি তখন দেবো, একবারে ভেজে নিই। লবণ আর দিব নাকি? তো এই দেখো বন্ধুরা এই তেলের মধ্যে এবার ফুলকপিগুলো ভাজবো। রান্না বান্না কমপ্লিট। আর এই দেখো খাবার সাজিয়ে নিয়ে চলে এসেছি। আলু বড়ি বেগুন দিয়ে একটা ঝোল, আর হচ্ছে ফুলকপি ভাজা, তার সাথে রয়েছে বেগুন ভাজা, কাঁচা কলা আলু সিদ্ধ, আর আমার জন্য ছিল আলু পোস্ত দিয়ে ভাজা। তো এই হচ্ছে মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই। সে খাওয়া দাওয়ার পরে আর অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে হচ্ছে শনিবার, বাবুর ড্রয়িং আছে। তো এই দেখো আমি হচ্ছে ড্রয়িংয়ের ব্যাগ ধরে আছি। তো এখন যাবে হচ্ছে ড্রয়িংয়ে, আর বাবা দিতে যাবে। আজকে লেট হয়ে গেল, 3:20 বেজে গেল। তো বাবা ছিল না, নিমন্ত্রণ ছিল, তো সেখানে খেতে গেছিলো, তো সেই জন্য আর কি দেরি হয়ে গেছে। বাবা আসলো তারপরে। তো চলো ছেলেকে এখন দিয়ে পাঠাই। আর আমাদেরও নিমন্ত্রণ ছিল, আমার শরীরটা খারাপ, সেই কারণে আর আমি গেলাম না। চাপ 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 তাড়াতাড়ি। তো বন্ধুরা তোমাদের তো কিছুক্ষণ আগে দেখালাম যে ছেলে ড্রয়িংয়ে যাচ্ছে, তো ফোনে মেসেজ দিয়েছিল যে ম্যামের নাকি শরীর খারাপ, তো ড্রয়িংটা আজকের ক্লাসটা হবে না, অন্যদিন আর কি করাবে। তো আমি তো মেসেজটা দেখিনি, তারপরে আমি ছেলেকে পাঠিয়ে দিয়ে ঘরে চলে আসলাম। দিয়ে তারপরে মানে তার 2 থেকে 3 মিনিট পরে আর কি বাবু ফিরে এসছে। তো ফিরে এসে বলছে মা আজকে ছুটি, তুমি দেখো নি? আমি বলছি না রে বাবু আম্মু দেখেনি। তো তখন সঙ্গে সঙ্গে ফোনটা চেক করলাম, দেখছি হ্যাঁ ম্যাম কিন্তু 10 মিনিট আগেই মেসেজ দিয়েছিল যে আজকে ড্রয়িং ক্লাসটা হবে না। তো যাই হোক, সবসময় তার ফোন নিয়ে ঘুরে বেড়ানো সম্ভব না। আর পিছনে আমাদের বালিশ কাঁথাগুলো এই জানলার ওখানেই রাখা থাকে, শীতে তো অনেক বালিশ কাঁথা, তো সেগুলোই আর কি দেখা যাচ্ছে, তো কিছু মনে করো না। তো এখন হচ্ছে বাবু তো বাড়ি চলে এসেছে, ড্রয়িং ক্লাস যেহেতু হয়নি। আর এই দেখো এখানে বই, তো এখন হচ্ছে বাবুকে বলছে একটু পড়ে নে। আর এতটাই আমার শরীর খারাপ, কথা তো গলা দিয়ে বেরাচ্ছেই না।
কই বেড়াচ্ছে তো, যে ভয়েস দিব বেরিয়ে গেল করে।
আর খুবই ওই দেখেছো আমার বাবু শুধু সামনে আসবে না, ক্যামেরার পিছন থেকে বক বক করবে। তো যাই হোক বন্ধুরা, তো চলো এখন হচ্ছে ছেলেকে পড়িয়ে নিই। আর যেটা আর কি বলছিলাম, ঠান্ডার মধ্যে না বিকালবেলায় পড়াতে অতটা সন্ধ্যাবেলায় ভালো লাগে না, তো আমি বলছি এখন পড়ে নে, তো সন্ধ্যাবেলায় আবার টিভি দেখবি।
কি গল্প বলে শুনে যাও।
তো যাই হোক চলো ছেলেকে এখন পড়িয়ে নিই, তারপর আবার পরে আসছি। হ্যাঁ
বন্ধুরা কী ভাবছো, পরদিন সকাল চা হচ্ছে এখানে? না বন্ধুরা, এখানে হচ্ছে জল গরম, আমি খাবো। মানে পেটে আমার একটা যন্ত্রণা করছে, তাই মা বললো জল গরম করে খা, ভালো হয়ে যাবে, তারপরে ডিনার করবো। জলটা গরম করে আনলাম, খাবো। মানে আমার পেটে যন্ত্রণা করছে, এই জন্য পেট কামড়াচ্ছে, কেন বুঝতে পারছি না। আর ওইদিকে ওরও শরীর খারাপ, ঘুমিয়ে আছে, মানে শুয়ে আছে, এখনও ঘুমায়নি। আর আমার ডিনারটা আবার দেখাচ্ছি তোমাদেরকে।
এই দেখো কথা,
এখানে আছে ডিনার, রুটি আছে আর মিষ্টি আছে, তার সঙ্গে আছে পায়েস, আর এখানে আছে ঠাকুরের প্রসাদ। ঠাকুরের প্রসাদটা পাশের বাড়ি থেকে দিয়েছিল, ওদের পুজো হয়েছিল ওখানে, তো ওটা খাবো, খেতে ইচ্ছা হচ্ছে না, তাও খেতে হবে। তো কি বলবো, বাড়িতে দেখো আরেকজন না শুয়ে আছে,
এই দেখো বন্ধুরা, রাতে ভিক্স নিয়ে শুয়ে থাকি, মানে আমার এত শরীর খারাপ, ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে গেছে, তো আমি নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছি না। এই ভিক্স মানে হচ্ছে আমার অবলম্বন।
ঠান্ডা লাগা ধাত আছে ওর জন্য এরকম সমস্যা। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়ে আর ভালো লাগছে না।
আমার বেশি জল ঘাটলেই ঠান্ডা লেগে যায়।
সারাদিন ভালো ছিলাম, আবার এখন থেকে পেট ব্যথা করছে ওরও, তাই। ঠিক আছে বন্ধুরা, যাই হোক সে বন্ধুরা ভিডিওটি পর্যন্ত রাখলাম, আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
আমি সারাদিনই খারাপ, কোনো সময়ই ভালো না। জ্বরটা যখন আর কতদিন যে এইভাবে শরীর থাকলে ভিডিও।
Bye, good night.